আওয়ামী লীগের শয়তান জেলা আসলে এই শয়তান কোটায় হ্যাঁ, একটা বাড়ির পরিবার।
এরাই করছে এই হামলাটা।
এগুলো তো আমাদেরকে মানুষ দিছিল ভাই, একটা ফ্যান মানুষ দিছে, একটা ফ্যান আরেকটা মানুষ দিছে, একটা র্যাক বানিয়েছে মানুষ, এগুলো সব এরকম কোরআনগুলো নিচে ফেলেছে। তারপর মাইকের যে আপনার সাউন্ড সিস্টেম থাকে সেই সিস্টেম, ফ্যান সমস্ত কিছু নিয়ে যায় কিভাবে? এগুলো তো মানুষের না, মানুষের কাতারই করেন এগুলো। একদিন কোরআন শরীফগুলো নিচে ফেলেছে, এখানে চট কত চট ছিল, এমন ভাবে এটা মানুষের উপর মানুষ অত্যাচার করে না তো এইভাবে।
জায়নামাজগুলো সব
নামাজ নিয়ে গেছে, ফ্যান গুলো তুলে তুলে নিয়ে গেছে। একটা র্যাক ছিল কোরআন শরীফ রাখতাম আমরা, দুইটা র্যাক ছিল, দুইটা র্যাক নিয়ে গেছে। এইভাবে কি এগুলো
হামলা করে এরা কি মুসলমান? না না না, মানুষ, এরা মানুষ,
এরা মুসলিমের কাছে হয় না, এটা মানুষের কাছে দূরের কথা।
এরা কারা?
যে ধর্মী হোক, কিন্তু মানুষের কাপড়
এটা মানুষের ধর্ম ধর্ম অনুষ্ঠানে আঘাত করবে।
না, আমি তো সম্পূর্ণ ইয়াটা দেখলাম, এত মানে কিভাবে করে।
আমরা কি বলবো, আপনারা দেখেন একটু 25টা রুমের হাল কি করে ফেলাইছে। এক ঘন্টা যদি সময় দিত আমরা তো বুঝতে পারতাম যে না, পড়ার একটা কাপড় নিয়ে বের হতে পারতাম, আমরা এক কাপড় এখান থেকে মেম্বারের চাচা আসে এই মসজিদের মাইকে বলতেছে, তোমরা এখান থেকে তাড়াতাড়ি সরে যাও, আবার নিজের জীবন বাঁচাও। এই মসজিদের মাইক, ওই মসজিদের মাইকে, দুই মসজিদের মাইকে এরকম করে মাইকিং করে তারপর আমরা তো রাত্রে আমাদের ঘরে আগুন ধরাইছে।
মাইকে বলে দিছে যে লুটপাট করে নিয়ে মালপাতি বাঁচাইতে যায় আমাদেরকে এইভাবে মারছে, এই যে এইভাবে মারছে,
হ্যাঁ,
এইভাবে মারছে। কোনগুলা বাঁচাবো?
আপনারা চিন্তা করবেন না,
আমরা এই নদী পার হয়ে রাত্রে ভরা নদী পার হয়ে তারপর পালাইছি জীবন বাঁচানোর জন্য।
কাপড় চাপড় পরে আমরা আছি, কিছু খাওয়ার পাই না, কোথায় যাবো কি করবো কিছু বলতে পারতেছি না। আপনারা আমাদের
না না, বলাই তো শুনেন
আপনি চিন্তা করবেন না চাচা।
আমরা কোথায় যাবো?
আমি কি বললাম যে আমরা যেহেতু এখানে এসেছি, আপনাদের এখানে খোঁজ নেওয়ার জন্য আজকে আসছি, আমাদের সহযোগিতা এমনকি আমরা চেষ্টা করবো যে আপনাদের এই বাড়িগুলো আবার কিভাবে করে নির্মাণ করে দেওয়া যায়। আপনারা চিন্তা করবেন না, আপনারা কারণ আপনারা সমাজের অবহেলিত।
ওইটাই
আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের রাস্তায় আপনাদের দেখলে কিন্তু আমাদের মায়া লাগে, আর সেখানে আপনাদের এই অবস্থায় তারা করছে, যদি আইনের আওতায় নিয়ে আসবো এবং কি তারা যেন ভবিষ্যতে এখানে না আসতে পারে।
এক কাপড় পরে এইটাই গোসল করে এটাই ভিজাই এটাই শুকাই, গায়ের কাপড় গায়ে শুকাইতে হচ্ছে, খাইতে পারতেছি না, কোথায় যাব কি করব বলতে পারতেছি না।
আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের,
আমাদের
আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমরা কিন্তু আমরা Bnp করি, Bnp দল।
আবার
আপনারা একদমই চিন্তা করবেন না। আমাদের যে তারেকরহমান সাহেব আছে, উনি আপনাদের এখানে আমাদেরকে পাঠিয়েছেন যে আমাদের যখন শুনেছে আপনাদের এখানে একটা ঘটনা ঘটেছে, হিজড়া মানব পল্লীতে একটা তখনই আমাদেরকে এখানে পাঠিয়েছে। আমরা এখানে এসে দেখলাম যে আসলে এত তাণ্ডব চলছে, আমি আসলে খুবই খুবই মনে
আমাদের এক কাপড় পরে আমি এই কাপড় পরে গোসল করে, আমি গোসল করি এই এক কাপড়ে, গায়ের মধ্যে ভিজাই, গায়ের মধ্যে শুকাই, 3 দিন থেকে কিছু খাইতে পারি না।
চিন্তা করবেন না চাচা, আপনি চিন্তা করবেন না, আমরা
আমরা কোথায় যাবো, কি করবো?
মেম্বার স্বয়ং দাঁড়ায় থাকে এখানে, এগুলো ভাঙ্গার জন্য।
আমি
শাবল দিয়ে, শাবল দিয়ে।
পা নিয়ে নড়াইতে পারি না।
না না না, হ্যাঁ ভাই, অনেক সাহায্য
বিএনপি বরঞ্চ সাহায্য করছে আপনাদের।
কারা করছে? কারা করছে?
করছে, অনেক সাহায্য করছে বিএনপি।
হ্যাঁ, বিএনপির লোকজন আপনাদের সাহায্য করছে।
হ্যাঁ, বিএনপির লোক
এই হিজড়া পল্লীতে বিএনপি লোকজন সাহায্য করছে।
অনেক সাহায্য করছে।
এরা যারা করছে সব আওয়ামী লীগের লোকজন করছে।
হ্যাঁ, বিএনপির লোক পরের দিনে আমাদেরকে সবাইকে রক্ষা করছে, কিন্তু খালি বিএনপির লোক এখানে করছে।
রাইট রাইট রাইট, একমত। হয় নিজে আওয়ামী লীগ করে, এই পাবেল মেম্বার নিজেও আওয়ামী লীগ করে।
এখানে
এ মানে আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগের শয়তান জেলা আসলে এই শয়তান কোটায়।
সামনে যা,
এরাই করছে এই হামলাটা।
হ্যাঁ, একটা বাড়ির পরিবারে,
পাশান পাশান
একটা বাড়ির পরিবারে আমাদের এটা কোটায় ক্ষতি করলো।
এটা এখানে শুনেন, সারা দেশে এমনকি দিনাজপুর সহ এই আওয়ামী লীগ একটা ষড়যন্ত্র করতেছে, মানে বিএনপি কে খারাপ করার জন্য ওরাই হামলা করতেছে সাজায়, যাতে আমাদের নামটা খারাপ হয়।
হ্যাঁ,
কিন্তু বিএনপি কখনোই এসব
রাইট, ঠিক আছে আপা, ঠিক আছে
বিএনপি করে নাই তো বেটি,
হামলা জানে।
আপা, ঠিক আছে, ঠিক আছে, লাগাইছি আমরা, ঠিক আছে।
এগুলা সব আওয়ামী লীগে মানে
এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা এরা আগেও করতো, এরা এখনো করতো,
হ্যাঁ, এরা করার সময় বলছিল, কিন্তু এর ভিতরে মনে ওরাই চাচা আওয়ামী লীগ, ওরাই চাচা বিএনপি, এমেরাই পরে
বুঝতে পারছি।
এটা ভাঙ্গার আগে দুদিন আগে বলছিল এটা আমরা উচ্ছেদ করে দিব।
আবার এই যখন যখন বানাইছিল তখনও ওরা বলছিল
মানে আওয়ামী লীগের লোকজনই বলছে যে
এটা কারা বলছিল?
হ্যাঁ হ্যাঁ ভাঙবে বাড়ি ঘর।
আমরা বানাই দিলে আমরা পরে ভেঙে দিব।